দর্শক, সংবাদ প্রকাশের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন জনপ্রিয় কথাসাহিত্যিক, থ্রিলার লেখক মোহাম্মদ নাজিম উদ্দিন। হ্যাঁ, মোহাম্মদ নাজিম উদ্দিন, আপনাকে আমাদের সংবাদ প্রকাশে স্বাগত জানাচ্ছি। আপনি কেমন আছেন?
আপনাকে ধন্যবাদ। আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। এই মানে করোনাকালে যতটুকু ভালো থাকা যায় আমরা চেষ্টা করছি। আমা-, আমাদের এই অনুষ্ঠানটার নাম আহ, আমার ভুবন, মানে এই, এই এটা হচ্ছে হলো আপনার ভুবন। আপনার ভুবন নিয়ে আমরা আলোচনা করতে চাই।
আচ্ছা।
আমরা শুরুতে জানতে চাই যে আপনার লেখালেখির শুরুটা কিভাবে?
আচ্ছা, লেখালেখি শুরুটা আসলে মানে প্ল্যান করে তো হয়নি। আর আমার মাথায়ও ছিল না কখনো যে আমি লেখক হব কিংবা লেখালেখি করবো। এটা অনেকে হয়তো জানে না। হুম, এটা আসলে আমার প্রথম এই শখ ছিল না। হয় না ছোটবেলায় অনেকের অনেক শখ থাকে যে খেলোয়াড় হবে, এই হবে, সেই হবে। আমার আসলে লেখক হওয়ার কোনো ইচ্ছে তখনও ছিল না। এটা হয়ে গেছে আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি শেষের দিকে আরকি। তখন থেকে আমার ভেতরে মানে লেখালেখি করার ইচ্ছেটা জাগে। কারণ আমি প্রচুর বই পড়তাম এবং কোনো ভালো লেখা পড়লে, কোনো ভালো সাহিত্যিকের কোনো গল্প উপন্যাস পড়লে আমার কাছে মনে হতো যে আমি যদি এরকম লিখতে পারতাম। তারপরে যেটা হয় যে আমার ভেতরে কিছু গল্প তৈরি হতো এবং আমি মনে করতাম যে আমি হয়তো পারবো এরকম লিখতে, হয়তো চেষ্টা করলে পারবো। এটা হয় না যে একটা বই পড়তে পড়তে প্রত্যেকটা পাঠকের ভেতরেই মনে হয় আমার, আমার কাছে মনে হয় প্রত্যেকটা পাঠকই একসময় ফিল করে যে সেও এরকম লিখতে পারবে কিংবা তার লেখার ইচ্ছে জাগে। আমার ভেতরে ঠিক ওইভাবেই আসছে, কিন্তু আমি এটাও জানতাম যে প্রস্তুতি লাগে লেখালেখি। তো সেটা অবশ্য হয়ে গিয়েছিল কারণ আমি কিছুদিন ফ্রিল্যান্স জার্নালিজম করেছি বিশ্ববিদ্যালয়ে থাকার সময়। তো ওটা আমাকে আবার হেল্প করেছে। আমি যে লেখক হতে চাই ওটার কিছুটা প্রস্তুতি খুব সম্ভবত সাংবাদিকতায় আমি পেয়েছি করতে করতে, কারণ আমি একটানা প্রায় পাঁচ বছরের মতো করেছিলাম বিশ্ববিদ্যালয় জীবনে পুরোটা সময়। তো সেখান থেকে প্রস্তুতি কিছুটা হয়েছিল। আর আসলে লেখকের প্রস্তুতি আসলে সারা জীবন ভরই থাকে, এখনো চলছে প্রস্তুতি। <chuckles>
একদম প্রথম দিককার যে বই, আ যে থ্রিলার লেখা, প্রথম আপনার শুরুটা হয়েছিল অনুবাদ দিয়ে, তারপরে আপনি মৌলিক থ্রিলার শুরু করেছেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা ওই প্রথম দিককার লেখাটা নিয়ে একটু কথা বলতে চাই যে একদম শুরুর দিকে যখন থ্রিলার লিখতে শুরু করলেন, মানে থ্রিলার কেন?
আচ্ছা, আচ্ছা।
এই প্রশ্নটা যদি করা হয় আপনাকে, তো মানে থ্রিলার দিয়েই শুরু এবং থ্রিলার নিয়ে আছেন, সেটা যদি আপনার জানতে চাই।
আমি তার আগে একটু বলে নেই, লেখালেখি শুরুতে আমি চেয়েছিলাম থ্রিলার লিখতে, মৌলিক থ্রিলার লিখতে, কিন্তু আমাদের পাবলিশারদের, আমি যাদের কাছে গিয়েছিলাম আর কি, নতুন একজন লেখক হিসেবে, তারা অতটা আগ্রহ দেখায়নি।
আচ্ছা।
হুম, থ্রিলার তো আমাদের এখানে থ্রিলার বের হতো, অ্যাডাপ্টেশন মেনলি বের হতো, আর সেগুলো আবার বের হতো মিসপ্রিন্ট এবং পেপার ব্যাক। তো একটু হেয় চোখে দেখতো তারা, প্রকাশকরা। হুম, তো আমাকে নিরুৎসাহিত করেছে তারা, না এগুলো চলবে টলবে না, অন্য কিছু করেন, অনুবাদ টনুবাদ করতে পারে। তো ওইভাবেই আসলে আমার অনুবাদে আসে। অনুবাদটাকে আমি আসলে নিয়েছিলাম লেখালেখির অনেকটা টিকেট হিসাবে, <chuckles> গেট পাস হিসেবে। তো ওইভাবে যখন আমি ঢুকে পড়লাম, কিছুদিন অনুবাদ করার পরে আমার কাছে মনে হলো যে না, আমি যেটা করতে চাই সেটাই করব। তো অনুবাদও কিন্তু আমি আসলে প্রথম দুটো বাদে সবগুলো থ্রিলারই করেছি। হুম, বিশেষ করে আমি কিন্তু এই কারণে নিজের মতো কাজ করব বলে আমি বাতিঘর প্রকাশনী নামের একটি প্রকাশনী সংস্থা দিই, ওটা আমার নিজেরই দেয়া। এবং আমি স্বাধীনভাবে থ্রিলার অনুবাদ করা শুরু করলাম এবং কিছুদিন পরে আমি ঠিক করলাম যে না, এখন অনুবাদ করব। আর থ্রিলার কেন, এই প্রশ্নটা আসলে খুব সহজ জবাব দেবো আমি, সেটা হচ্ছে যে এটাই আমার ভাল লাগতো। হুম, মানে আমি আমি যখন পড়তাম পাঠক হিসেবে, তখন আমার থ্রিলার গল্পগুলো আমাকে একটু বেশি আকর্ষিত করতো। হয় না যে আমি, আমরা তো পাঠক তো অনেক বই পড়ে, অনেক ধরনের লেখা পড়ে, তার মধ্যে কিছু কিছু ধরনের লেখার প্রতি পাঠকের একটা আলাদা ঝোঁক, আলাদা একটা আগ্রহ বেড়ে থাকে সবসময়। সব পাঠকের বেলায় এটা সত্য আর কি। কেউ হয়তো একটু রোমান্টিক পছন্দ করে, কেউ হয়তো একটু জীবনধর্মী পছন্দ করে, কেউ হয়তো একটু ক্লাসিক সাহিত্যের উপরে ঝোঁকটা বেশি থাকে। তা আমার ছিল থ্রিলারের দিকে, এবং আমার ভেতরে যে গল্পগুলো আসতো আসলে ওগুলো একটু থ্রিলার ধর্মী আসতো আর কি। তো আমি আমার কাছে কনফিডেন্ট ছিল, আমি আমি খুব কনফিডেন্ট ছিলাম যে আমি যদি লিখতে পারি তাহলে থ্রিলারটা আমি ভালো লিখতে পারব।
আচ্ছা, আচ্ছা।
তো সেজন্যই আসলে থ্রিলার লেখা, আর কিছু না, আগ্রহ, পছন্দ, প্যাশন, সেখান থেকেই।
আপনি থ্রিলারের ব্যাপারে বলছিলেন যে এটা মানে কদর কম ছিল একটা সময়ে। আপনি এটাকে অনেকাংশেই জনপ্রিয় করেছেন এবং আমার একটু জিজ্ঞাসা, বাংলা সাহিত্যে বিশেষ করে বাংলাদেশে থ্রিলারকে মানে খুব মানে নিচু দরে মানে তাদেরকে মূল্যায়ন করা হয়।
প্রকাশকদের কাছে।
এটা কেন?
হুম।
মানে এই টেনডেন্সিটা কেন বলে মনে হয়?
এটার অনেকগুলো কারণ আছে। একটা কারণ বললে মানে <clears throat> ন্যায্য কথা বলা হবে না। হ্যাঁ, প্রথমত হচ্ছে এখানে ওইভাবে থ্রিলার লেখাই হয়নি। হুম, যার ফলে লিগেসিটা তৈরি হয়নি। যেহেতু লেখা হয়নি, সেহেতু পাঠক কিংবা প্রকাশকের কাছে বিষয়টা মানে অতটা ক্লিয়ার ছিল না, পরিষ্কার ছিল না। কারণ অনেক কম লেখা হয়েছে এবং যেগুলো লেখা হয়েছে তার বেশিরভাগই প্রায় নব্বই পার্সেন্টই হচ্ছে বিদেশি কাহিনীর ছায়াবলম্বন। তো এত অল্প মৌলিক থ্রিলারের কারণে যেটা হয় যে একটা ধারণা তৈরি হয়ে যায় কিছুদিন পরেই যে আচ্ছা থ্রিলার, ওটা ওগুলো মনে হচ্ছে সব বিদেশি কাহিনী থেকে নেয়া আর কি। এটা তো একটা মানে মাইন্ড সেট আপ তৈরি করে ফেলেছে এবং এটার জন্য তো দায়ী আসলে মানে যে যার মাইন্ড সেট আপটা এরকম তাকে আমি দায়ী করতে পারছি না। হুম, কারণ সে তো ভালো কিছু দেখেনি চোখ যে আচ্ছা ঠিক আছে আমাদের দেশের গল্প, মৌলিক গল্প এবং ভালো, পড়ে আমি সুখপাঠ্য, এটা আমার ভাল লেগেছে। এরকম যদি সে প্রচুর দেখতো, শত শত বই দেখতো, তাহলে হয়তো এই ধারণাটা তার তৈরি হতো না। কিন্তু দীর্ঘদিন স্বাধীনতার পর থেকে তারা দেখে আসছে যে থ্রিলার মানে হচ্ছে ছায়াবলম্বন, বিদেশি কাহিনী ছায়াবলম্বন। একটা দুটো হয়তো মৌলিক লেখা হয়েছে, কিন্তু একটা দুটো দিয়ে তো বিচার করা যাবে না সামগ্রিক চিত্র। এইটা একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হচ্ছে আমাদের এখানে ওই ছায়াবলম্বনে যে থ্রিলার গুলো বের হতো, লেখা হতো, ওগুলো পাবলিশড হতো খুবই, যেহেতু স্টুডেন্টদেরকে টার্গেট করে বের করা হতো, তাই ওইটার কারণেই, সঙ্গত কারণেই পেপার ব্যাকে বের করা হতো, মেইন স্ট্রিম পাবলিকেশনে বের করা হতো না। তো মেইন স্ট্রিম পাবলিকেশনের যে প্রকাশক, তারা একটু হেয় চোখে দেখতে এই কারণে। তারা মনে করতো যে এগুলো আসলে সস্তা জিনিস, কিন্তু এটা যে আসলে স্টুডেন্টদের জন্য যে এটা করা হয়, এটা তারা আমলে নিত না। তো এই এইসব কারণ, অনেক কারণেই আর কি এটা হয়েছে। আর তবে আমি আমি প্রধানত বলবো যে আমাদের লিগেসিটা কম ছিল। অনেক আগে থেকে যদি লেখার একটা চলন থাকতো তাহলে হয়তো এটা মাইন্ডসেট আপটা তৈরি হতো না।
আচ্ছা, তো আপনার এই মুহূর্তে কাজ নিয়ে একটু শুনতে চাই, মানে এই মুহূর্তে কোন বিষয়, মানে কোনটা নিয়ে লিখছেন আর কি, কি আগামীতে আমরা কি পাবো?
আমি তো অনেকগুলো লিখছি। বেকবাস্টার সিরিজের একটা বই বের হবে কিছুদিন পরেই।
আচ্ছা।
তারপর আরেকটা নতুন উপন্যাস বের হবে, সেটা হচ্ছে the Vinci club, একজন আর্ট ডিটেকটিভের কাহিনী, একটু ভিন্ন ধর্মী আর কি। তারপরে নামতা জুলকারনাইন নামে একটি সাইকো থ্রিলার বের হবে, শ্মশান নামে একটি গ্রাফিক্স নভেল বের হবে। তারপর অনেক এরকম আরো কয়েকটা নাম বলা যেতে পারে, তা আমি বলছি না কারণ এগুলো আগে বের হোক। পাঠকের এবারে এমনিতে একটা কমপ্লেন কমপ্লেন আছে যে আমি অনেক দেরিতে বই বের করি, তাই বেশি নাম বললাম না, অল্প কয়েকটা নামই বলি, ওগুলো বের হোক তারপরে বলবো আবার বাকি নামগুলো।
স্টিফেন কিংস একবার তার একটা সিকুয়েল লিখতে প্রায় বত্রিশ বছর সময় নিয়েছিল, সেই তুলনায় এটা কিছুই না।
হ্যাঁ, এটা কিছু না, আমাদের পাঠক আসলে এটা কি করে।
<chuckles> আপনি আপনি একটা কথা প্রায়ই বলেন, আ নাজিম ভাই আপনি একটা কথা প্রায়ই বলেন যে বাংলাদেশে থ্রিলার লেখার উ- উপাদানের অভাব নেই।
হ্যাঁ, হ্যাঁ।
মানে বাংলাদেশ যদি সুইজারল্যান্ড হয়ে যায় তাহলে অভাব।
অভাব নেই।
কিন্তু বাংলাদেশের খে- বসে থ্রিলার লেখার কোনো অভাব নেই।
হ্যাঁ।
এই ব্যাপারটা নিয়ে যদি আপনি একটু ব্যাখ্যা করেন আরকি।
কোনো অভাব নেই।
মানে পত্রিকা পড়ার ব্যাপারটাও আপনি বলেন সবসময়।
হ্যাঁ, এটা আমি আমি হ্যাঁ, হ্যাঁ। আমি যখন প্রথম এগুলো লিখতে থ্রিলার লেখার জন্য একটু যাচ্ছি প্রকাশকদের সাথে, অন্য লেখকদের সাথে কথা বলতে যাচ্ছি, তখন আমি এটা শুনলাম যে, না, না আমাদের দেশে এইসব থ্রিলার টিলারের লেখার কোনো উপযোগী জায়গা না। এগুলো ইউরোপ আমেরিকাতে হবে, ফার্স্ট কান্ট্রি, পরাশক্তি তারা সারা বিশ্বে মোড়লগিরি করে, ওখানে হবে, আমাদের এখানে হবে না। আমি বলি যে আসলে তো থ্রিলারের আরেকটা মানে আমেরিকান ডাকনাম আছে, যেটা আমেরিকাতে থ্রিলার বলে না এখন আর কি, থ্রিলারের বাইরে বলে ওরা ক্রাইম ফিকশন। পুরো জনরাটাকে একটা হরর থেকে শুরু করে থ্রিলার এবং সবকিছুকে ওরা ক্রাইম ফিকশন বলে।
হুম।
তো আমি বললাম যে আসলে তো আমাদের এখানে উপাদান বেশি, এতই বেশি যে আমেরিকানদেরই বরং কম। ওই যে আপনি বললেন না সুইজারল্যান্ড হলে কমে যাবে, আসলেই কমে যাবে। কারণ ওরা যখন লেখে না, ওদের প্রেক্ষাপটগুলো কি থাকে, ইউরোপের অন্য কোনো দেশ কিংবা মিডল ইস্ট।
হুম।
এখন তো মিডল ইস্ট খুবই লোভনীয় একটা জায়গা, কিংবা আফ্রিকা কিংবা অন্য কোনো জায়গা।
হুম, হুম।
হ্যাঁ, ড্যান ব্রাউন তার প্রত্যেকটা উপন্যাসে প্রায় একটা কি দুটো বাদে সবগুলো প্রেক্ষাপটে হচ্ছে ফ্রান্স, ইটালি, ইংল্যান্ড, এইসব জায়গা। তো এইরকমই আর কি। তা আমি মনে আমি বিশ্বাস করতাম উল্টোটা। আমি বিশ্বাস করতাম যে না, এখানে এই দেশে স্বাধীনতার পর থেকে আসলে তো পরিপূর্ণভাবে গণতন্ত্র ফ্লারিশ করেনি, আইনের শাসনের অভাব আছে, অনেক ধরনের ক্রাইম হয়, অনেক কিছু ঘটে যেগুলো আমাদের কাম্য নয়, অনেক অনাচারও ঘটে, অনেক কিছু আছে। সুতরাং থ্রিলার লিখতে হলে এই দেশই হচ্ছে সবচেয়ে উপযোগী জায়গায়, এবং কেবলমাত্র সংবাদপত্র অনুসরণ করলে, ঠিক মতো পড়লে প্রতিদিন আট থেকে নয়টা করে থ্রিলার লেখার রসদ পাওয়া যাবে। এটা আমি জোর দিয়ে বলতাম তখন। তো এটা আশা করি এখন আবার সবাই আমার সাথে একমত। তখন একমত হতো না, কিন্তু এখন বলে হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আমরা পেপার পড়লি, নিউজ দেখলি প্রচুর থ্রিলার গল্পের আইডিয়া পাচ্ছি এখন, এবং লিখছে অনেকে, ওখান থেকে অনেকে লিখছেও বটে।
সেটাই। আ আপনি শুধু নিজে মানে এই মৌলিক থ্রিলার লিখে মানে সীমাবদ্ধ রাখেননি। আপনি অনেক লেখককেও তৈরি করেছেন। এ- এইটা কিন্তু মা- আ আপনার প্রকাশক হিসেবে এবং একজন দায়িত্বশীল লেখক হিসেবে মানে আপনাকে ধন্যবাদ দিতেই হয় যে আপনি এরকম আ তরুণ প্রজন্মের মধ্যে থ্রিলার লেখক গড়ে তুলছেন। আ আমরা কি আরো এরকম বাতিঘর থেকে আরো কিছু লেখক পাবো? এরকম নতুন লেখক কি পাচ্ছি?
হ্যাঁ, হ্যাঁ, এটা তো বন্ধ হবে না, এটা চলতেই থাকবে।
আচ্ছা।
কারণ আমি সবসময়, আমি যখন মানে পাবলিকেশন দেওয়ার পর আমি যখন একটা কি দুটো বই বের করলাম, তখন আমি বুঝতে পারলাম যে একা একা আসলে পুরো দৃশ্যপটটা পরিবর্তন করা যাবে না।
আচ্ছা।
আমি হয়তো লেখক হিসেবে একটু নাম নামটাম হবে, পাঠক চিনবে, কিন্তু দৃশ্যপটটা পরিবর্তন করা একজনের পক্ষে আসলে সম্ভব না। আরো আমার সহযোদ্ধা লাগবে, আরো অনেককে লাগবে।
তো আমি এরপরে নতুন লেখক খোঁজা শুরু করলাম এবং আমি তখন দেখলাম যে একেবারে ফ্রেশ যারা, মানে বই কখনো বই বের হয়নি কিংবা কখনো লেখেই নেই, ওরাই হচ্ছে ভালো এই কাজের জন্য। হ্যাঁ, ওদেরকে আমি একটু গাইড টাইড করে ওদেরকে করলে ওরা অনেক এনার্জি পাবে। সেটাই হয়েছে আলটিমেটলি। দেখা গেছে যে একেবারে ফ্রেশ যারা তারাই ভালো করেছে এবং তারা যখন লিখতে শুরু করেছে পাঠকও পছন্দ করেছে এবং তাদের মধ্যে বিষয় বৈচিত্র্য অনেক ভালো ছিল। এখনো যারা একেবারে নতুন, নিউ কামার, ফ্রেশ, তাদের বিষয় বৈচিত্র্য অনেকটাই ভালো হয়, অনেকটাই অন্যরকম হয় আর কি, যেটা আমাদের এই থ্রিলার সাহিত্যের জন্য খুবই দরকারি।
আচ্ছা।
তো বাতিঘরে সবসময় এটা চেষ্টা করে যাবে নতুনদেরকে, এটা এখনো আছে খোলা, দরজা খোলা, ভবিষ্যতের জন্য খোলা থাকবে।
বাতিঘরকে ধন্যবাদ। আমি এইবার আপনার সবচেয়ে জনপ্রিয় যে উপন্যাস রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি, এটা নিয়ে একটু আলোচনা করতে চাই। এটা সম্প্রতি পশ্চিমবঙ্গের একজন বিখ্যাত পরিচালক সেটা ওয়েব সিরিজ করেছে এবং খুব জনপ্রিয় হয়েছে। এটার সমালোচনা, পাল্টা সমালোচনা, প্রশংসা, নিন্দা দুই আসছে। আপনি একটা সম্প্রতি একটা ইন্টারভিউতে আপনি বলেছেন যে আপনি কোনো ধরনের সমালোচনার জবাব দিতে ইচ্ছুক নন। তো আমি জবাবদিহিতার জায়গা থেকে না বলে আপনার অনুভূতিটা একটু জানতে চাই, কেমন লাগলো?
না।
মানে এই মিশ্র প্রতিক্রিয়া আসছে এবং ওয়েব সিরিজটা হয়তো আপনি দেখেছেন, সব মিলিয়ে আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, হ্যাঁ। আমার কাছে খুব ভালো লেগেছে সত্যি বলতে। আর প্রতিক্রিয়া যেটা মানে হচ্ছে এবং ভবিষ্যতে হবে যারা দেখবে, আমি এটা প্রত্যাশিত, মানে আমার কাছে এটা প্রত্যাশিতই ছিল। আমি এরকমটা আশাই করেছিলাম, কারণ একটা প্রতিষ্ঠিত নভেল, প্রতিষ্ঠিত এই অর্থে বলছি যে ব্যাপক পাঠকপ্রিয়তা আর কি, ও ধরনের একটা নভেলকে যখন ভিজুয়াল করা হয়, পর্দায় আনা হয়, তখন এই সমস্যাটা সবসময় ছিল, এখনো আছে, এটা থাকবে, ভবিষ্যতে থাকবে। কারণ লক্ষ লক্ষ পাঠকের কল্পনাকে মানে মিট আপ করা কোনো পৃথিবীর কোনো পরিচালকের পক্ষেই সম্ভব, এটা এটা কখনোই হয় না। হুম, তারপরও সাহিত্য থেকে কাজ হবে, কারণ পৃথিবীর সব জায়গায় এটা হয়, কারণ গল্প, সাহিত্য তো গল্প, কথা সাহিত্য। আর ভিজুয়াল মিডিয়াতে যে মিডিয়ার কথা বলছি, ওয়েব সিরিজ কিংবা সিনেমা, এগুলো তো গল্প নিয়ে কাজ করে, এদের প্রধান উপাদানই হচ্ছে গল্প। তো এটা হবে। প্রতিক্রিয়া যেটা আমি আশা করেছিলাম, বরং আমি মানে সততার সাথে বলছি, অনেক তার চেয়ে অনেক কম খারাপ প্রতিক্রিয়া পেয়েছি। হুম, কারণ এটা হবেই, এত জনপ্রিয়। এই যে মুস্কান জুবরি আমার পছন্দ হয়নি, নূরে সাফা ভাল লাগে নাই, নামটা পরিবর্তন করেছে এটা ঠিক করে নাই, এটা হয়নি, ওটা হয়নি, ওটা অমুক হলে ভালো হতো, ওটা এটা তো ভালো যে অনেক লোককে, অনেক দর্শককে এঙ্গেজ করতে পেরেছে এই ওয়েব সিরিজটা। এটাই প্রমাণ করে আর কি যে ব্যাপক সংখ্যক দর্শক দেখেছে, তারা এঙ্গেজ ফিল করেছে এবং তারা এটা নিয়ে আলাপ করছে। হুম, এ ধরনের আলাপে আমার কোনো আপত্তি নাই, যদি ল্যাঙ্গুয়েজটা যদি খুব মানে স্ল্যাং এর পর্যায়ে না নিয়ে যায়। যেমন অনেকে বলে না যে ফালতু, জঘন্য এইসব শব্দগুলো আমার মনে হয় লেখালেখি, শিল্প সাহিত্যে ব্যবহার না করাই ভালো।
সেটাই।
কারণ একজন লেখক, শিল্পী তারা যখন কোন কাজ করে তখন সর্বোচ্চ চেষ্টা দিয়েই করে।
একদমই তাই।
সেটা যদি কারোর ভালো না লাগে বলে দিলেই হয় যে এটা আমার ভাল লাগে।
হুম।
কিন্তু কিছু শব্দ ব্যবহার যে করা হয়, হুটহাট করে, করে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, এগুলো আমার মনে হয় যে গালাগালি পর্যায়েই পড়ে। কারণ একটা সাহিত্যকে যখন ফালতু বলা হবে, একটা আ শিল্পকর্মকে যখন ফালতু বলা হবে তখন এটাকে আসলে গালি দেওয়া হলো। হুম?
একদমই তাই।
তো এটা কারোরই কাম্য না।
একটা গঠনমূলক সমালোচনার জায়গা থাকতেই পারে যে আমার এইটা ভালো লাগে নাই, কেন ভালো লাগেনি সেটা নিয়ে আলোচনা হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ। থাকতেই পারে। এটা তো হতেই পারে। হুম, হুম। এটাও বলতে পারে। হুম।
হ্যাঁ, কিন্তু নিন্দা মন্দ করাটা হ্যাঁ, সেটা আ মানে শোভনীয় না।
এটা তো welcome করবে সবাই। একজন ডিরেক্টর, একজন লেখক, একজন অভিনয় শিল্পী তারা আশাই করে যে তাদেরকে গঠনমূলক সমালোচনা করে। তারা এটা আশা করে না যে একশো জনের মধ্যে একশো জনই এসে খুব মানে বাহবা দেবে। তারা জানে যে অনেকের ভাল লাগবে, অনেকের ভাল লাগবে না। আবার অনেকে আবার তাদেরকে ধরিয়ে দেবে। হ্যাঁ? যে এটা হয়নি, ওটা হয়নি, ওটা এমন হলে ভালো হতো। ওখান থেকে এ এগুলো তো ভালো চর্চা। আমিও তো এগুলো আশা করি যে গঠনমূলক সমালোচনা প্রতিদিনই হোক, কোন দ- মনে করেন সমস্যা আমি তো welcome জানাবো। কিন্তু অবশ্যই আমি welcome জানাবো না যেগুলো মানে ভাষা ব্যবহার আ খুব বাজে। এগুলোকে কেউ welcome জানায় না। আমিও জানাই না। আর সমালোচনার জবাব দেই না যেটা সেটা হচ্ছে এটা, এটা আমার একটা নীতি। আমি মনে করি প্রত্যেকের সমালোচনা করার অধিকার আছে। হ্যাঁ, যেহেতু অধিকার আছে আমি কেন ওখানে গিয়ে জবাব দেব? এটা তো তার অধিকার। <chuckles> আমি তো এটাকে বিশ্বাস করি যে এটা তার অধিকার। তাহলে আমার জবাব দেওয়ার জায়গাটা কোন জায়গায়? আমি তো এটা মানে তাকে স্বীকৃতি দিলাম যে আচ্ছা তোমার এটা বলার অধিকার আছে। আমি ওখানে গিয়ে কি বলব? <chuckles> আমার তো সাফাই গাওয়ার দরকার নেই। আমার তো ওখানে গিয়ে তার সাথে তর্ক করার কোন দরকার নেই। ঠিক আছে, তুমি তোমার কাছে খারাপ লেগেছে, তুমি এটা বলেছ, ঠিক আছে, it's okay. তোমার অধিকার আছে এটা। আমি যে সমালোচনার জবাব দেই না এটা বরং তার অধিকারকে আমি স্বীকৃতি দেই বলেই দেই। যদি না দিতাম তাহলে আমি যেতাম যে তোমার তুমি কোন অধিকারে সমালোচনা করো?
আচ্ছা।
না তুমি কি জানো, কি বোঝো? কিন্তু এ- এখন হয়ে গেছে আমাদের দেশে উল্টোটা। আমি যেহেতু সমালোচনার জবাব দিই না, অনেকে মনে করে যে হ্যাঁ, উনি সমালোচনার জবাব দেন না কেন? হ্যাঁ? উ- উনি মনে হয় সমালোচনা পছন্দ করেন। পছন্দ তো কেউ করে না সমালোচনা। কিন্তু সমালোচনা করার অধিকারটাকে স্বীকৃতি দেই আমি। একজন লেখক হিসেবে আমি এটা স্বীকৃতি দেই। আমি এটা মনে করি প্রত্যেকের অধিকার আছে সমালোচনা করা। কিন্তু তাকে এটা, এটা মাথায় রাখতে হবে যে লেখকের দায় নেই সেই সমালোচনার জবাব দেবে। হ্যাঁ? লেখক যদি মনে করেন তিনি চুপ থাকবেন তাহলে এটা তো সবার জন্যই ভালো, সব দিক থেকেই ভালো। হুম?
হ্যাঁ।
এখন আমি সমালোচনা করছি, তুমি একজন লেখক যে তুমি লেখক খুব বাজে লিখেছ। আমি কি আশা করব লেখক এসে সাফাই গাইবে আমার কাছে, আমার সাথে তর্ক করবে, যুদ্ধ করবে?
এটা তো মানে অস্বাস্থ্যকর একটা আ তর্কের সূচনা ঘটাবে। তো সবারই বোঝা উচিত যে ঠিক আছে, সমালোচনা করার অধিকার যেমন আমার আছে, তেমন যাকে আমি সমালো- সমালোচনা করছি তারও অধিকার আছে বিষয়টাকে হজম করা চুপচাপ।
নাজিম ভাই, লেখা লেখকের দায় নিয়ে কথা উঠলো। মানে এই উম- অ্যা প- প্রশ্নটা সব লেখককেই কোনো না কোনোভাবে কোনো না কোনো সময়ে আ উত্তর দিতে হয় বা এই প্রশ্নটা করা হয় যে কেন লিখি?
হুম।
আপনার কাছেও আমরা জানতে চাই যে আপনি কেন লিখেন?
হুম। আচ্ছা, এটা আসলে কোনো কারণ নেই। হুম? আ প্রেমে পড়ার যেমন কোনো কারণ থাকে না, তেমনি লেখালেখি কিংবা ছবি আঁকাআঁকি মানে শিল্প সাহিত্যের কথা বলছি আরকি ওভারঅল। এগুলোরও আসলে কোনো কারণ নেই। আমার ভাল লাগে তাই আমি করি। হ্যাঁ, টমাস ডিলান নামের এক বিখ্যাত মার্কিন কবি, উনি নোবেলও পেয়েছিলেন, নোবেল পুরস্কারও পেয়েছিলেন। উনি একটা সুন্দর কথা বলেছেন। উনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কেন কবিতা লেখেন? হ্যাঁ, এরকম প্রশ্ন একশো জনকে করা হয়েছিল। তার মধ্যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরও ছিলেন। এটা অনেক পুরনো একটা বই। এজরা পাউন্ড, টমাস ডিলান আরো অনেকে ছিলেন। হ্যাঁ, তো টমাস ডিলান একটা চমৎকার কথা বলেছেন, যেটা আমার কাছে খুব ভাল লেগেছিল। উনি বলেছিলেন, "আমি শব্দের প্রেমে পড়ি তাই আমি কবিতা লিখি।" তো আমি আবার একটু ওটাকে একটু ভিন্নভাবে বলে একটু সামান্য এদিক ওদিক করে বলতে পারি যে, আমি আসলে গল্প এবং চরিত্রের প্রেমে পড়ি তাই আমি লিখি।
আচ্ছা, বাহ!
আর কোন কারণ নেই আসলে।
আচ্ছা, খুব ভালো। আদ্রে জিদ অ্যা এটার উত্তর দিয়েছিলেন এরকম যে আ না লিখলে আমার হাত ব্যথা করে। মানে লিখলে মানুষের হাত ব্যথা করে।
<laughs>
আদ্রে জিদ বলেছিলেন না লিখলে হাত ব্যথা করে।
মালিক।
আচ্ছা যাই হোক। আ- আমার আ- আরেকটা মানে সম্পূরক প্রশ্ন এটার সঙ্গেই। লেখককে কেন এই ধরনের প্রশ্ন করা হয়? একজন ডাক্তারকে কিন্তু জিজ্ঞেস করা হয় না, আপনি কেন ডাক্তারি করেন? একজন উকিলকে জিজ্ঞেস করা হয় না কেন আপনি এই উকালতি করেন?
হুম, হুম।
কিন্তু একজন লেখককে কেন প্রশ্ন করা হয় আপনি কেন লিখেন? মানে এই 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 মনস্তত্ত্বের কারণটা কি বলে মনে হয়?
এটার এটার কারণ হয়তো এইজন্য যে লেখালেখিটাকে কেউ পেশা হিসেবে দেখে। হুম? এটাকে শখ হিসেবে দেখে। তো আমরা শখ নিয়ে তো প্রশ্ন করি। আচ্ছা তুমি কেন ডাকটিকেট সংগ্রহ করো? কেন কয়েন সংগ্রহ করো না? হুম? হয়তো এই কারণেই প্রশ্ন করে। আমি ঠিক জানি না এটা সদুত্তর দিতে পারলাম কিনা। আমার কাছে মনে হয় আরকি যে আ লেখালেখিকে আসলে পেশা হিসেবে দেখে না। যদি দেখতো তাহলে বুঝতো আচ্ছা ঠিক আছে। ও উনি তো এটা পেশা হিসেবে নিয়েছেন। তা উনার ভাল লাগে দেখে নিয়েছেন। ও উনার এটা ভাল লাগে পেশাটা তাই উনি এটা নিয়েছেন। প্রশ্ন করত না। ডাক্তার, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হয়েছে, একজন লেখক, লেখক হয়েছে। হ্যাঁ? তো ঐরকম দেখতো। কিন্তু যেহেতু লেখালেখিকে মানে পেশা হিসেবে দেখে না তাই মনে করে যে আচ্ছা এত শখ থাকতে উনি কেন এটা করেন? আমার কাছে মনে হয় আরকি।
<chuckles> সেটাই।
<chuckles>
আ এ- একদম আমরা শেষের দিকে চলে আসছি। আ বাংলাদেশের থ্রিলারের সম্ভাবনা নিয়ে যদি একটু স- মানে অল্প করে কিছু বলেন। আমরা খুব বেশি সাড়া পাচ্ছি যদিও।
আমাদের এখানে হুম, আমাদের এখানে থ্রিলারের মানে বিশাল সম্ভাবনা আছে। ওই যে আগেই বলেছি যে আমাদের স্বাধীনতার পর থেকে এখানে কোনো কিছু ঠিকঠাক মতো চলে না। অনেক ধরনের সমস্যা আছে। ইভেন যে ছোট একটা নৃগোষ্ঠী আছে পাহাড়ে, তাদেরও অনেক সমস্যা, তাদের নিয়ে অনেক সমস্যা, সংখ্যালঘুদের সমস্যা, এখানে ধর্মীয় সমস্যা আছে, এখানে এক্সট্রিমিজম আছে, জঙ্গিবাদ আছে, এখানে আইনের শাসন ঠিক মতো কাজ করে না, সুশাসন নেই, গণতন্ত্রের অনুপস্থিতি আছে। সবকিছু মিলে এখানে যদি তাকাই তাহলে এটা হচ্ছে থ্রিলারের জন্য একেবারে মানে যথার্থ জায়গা। আমরা যদি প্রত্যেকটা ইস্যুকে নিয়ে লিখতে চাই তাহলে অনেক অনেক গল্প লিখতে পারবো। এইসব গল্প বলার ভেতর দিয়ে আমরা আসলে সমস্যাগুলোকে, মানুষের সাথে যে ঘটে যাওয়া অন্যায়গুলোকে, এগুলোকে অ্যাড্রেস করতে পারবো। কারণ একটা অন্যায় যখন ঘটে যায় ওটা কিন্তু কিছুদিন পরে সংবাদপত্র পাতা থেকে উধাও হয়ে যায়। হুম, কিন্তু একটা গল্প আকারে যদি বেঁচে থাকে তাহলে কিন্তু অনেক বছর পর্যন্ত বেঁচে থাকে। তো থ্রিলার তো মানে সাধারণত লেখা হয় ক্রাইম ফিকশন, যেটাকে বললাম যে অপরাধ নিয়ে লেখা হয়, এই জগৎটা নিয়ে লেখা হয়। তা আমাদের এখানে যেসব অপরাধগুলো হয় আমরা যদি প্রত্যেকটা নিয়ে লিখতে যাই তাহলে আমার মনে হয় হাজার হাজার লেখকের লক্ষ লক্ষ গল্প লিখে শেষ করতে পারবে। তা আমি এটা বিপুল সম্ভাবনা দেখি এবং আশা করি এটা কয়েক বছরের মধ্যে সবাই টের পাবে যে হ্যাঁ, এখানে আসলেই সম্ভাবনা ব্যাপক।
আমরাও সেই প্রত্যাশা করি। আ মোহাম্মদ নাজিম উদ্দিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার আ অনেক ব্যস্ততম সময়ের মধ্যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনি যদি আপনার আ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান শেষবারের মতো।
আমি পাঠক এবং দর্শকদের একটা কথাই বলবো যে মানে প্রচুর বই পড়বেন, কারণ আমাদের জনসংখ্যার অনুপাতে পাঠকের সংখ্যা কিন্তু অনেক অনেক কম। আমি সংখ্যাটা উল্লেখ করলাম না, উল্লেখ করলে আসলে আমরা জাতি হিসেবে লজ্জিতই হব। হুম, শিক্ষার হার যে পরিমাণ, সেই পরিমাণ চিন্তা করলে কিন্তু পাঠকের সংখ্যা অনেক কম। কিন্তু আসলে একটা জাতি তখনই জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়ায়, তারা কিন্তু কাপড় সেলাই করে আর অন্য কিছু বানিয়ে কিন্তু মাথা উঁচু করে দাঁড়ায়। তারা বই পড়ে, জ্ঞান অর্জন করে, সৃজনশীল কর্মের মাধ্যমে, বিজ্ঞানের মাধ্যমে মাথা উঁচু করে দাঁড়ায়। তো বই হচ্ছে বিজ্ঞান, সৃজনশীল এইসবের আকর। তো আমি সবার কাছে আশা করবো যে আপনি আপনার নিজে না পড়লেও সন্তানকে অন্তত পড়তে দিন, ভবিষ্যৎ প্রজন্মকে বইয়ের দিকে আগ্রহী করে তুলুন এবং সবাই চেষ্টা করবেন বই কিনতে, বই পড়তে। তাহলে আমাদের সাহিত্য উন্নত হবে এবং এটা শেষ পর্যন্ত আপনাকে যেমন সমৃদ্ধ করবে, আমাদের দেশকে সমৃদ্ধ করবে। সবাই ভালো থাকবেন, করোনার সময় সতর্ক থাকবেন, নিরাপদ দূরত্ব বজায় রাখবেন।
ধন্যবাদ। হ্যাঁ, দর্শক, এই ছিল আমাদের আজকের আ আমার ভুবন এর আয়োজন। আ সবাই ভালো থাকবেন, সংবাদ প্রকাশের সঙ্গে থাকবেন।